মিসিং হওয়ার পরে আমরা তো তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন পুলিশ স্টেশনের অফিসাররাও হেল্প করে। পরবর্তী সময়ে আমরা আজকে আমতলী পুলিশ আমতলী রেল স্টেশনের কাছে একজন ভদ্রমহিলা, উনি আমাদেরকে হেল্প করেছেন। ওনার সাহায্যে আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে পেরেছি এবং যেখান থেকে মিসিং হয়েছে ওখানে কিভাবে গেল সেই জিনিসগুলি আমরা তদন্ত করে বের করছি।
আপনারা কি বাচ্চাটা কারোর কাছ থেকে পেয়েছেন না অন্য সহায়ক আপনাদেরকে পৌঁছে দিয়েছে?
না, একজন ভদ্রমহিলা আমাকে আমাদেরকে হেল্প করেছে উদ্ধার করতে। উনি রেল স্টেশনের সামনে দেখতে পেয়েছে যে এরকম, তো উনি তখন এই বাচ্চাটাকে আমাদেরকে পুলিশ স্টেশনকে হেল্প করেছে এটা রিকভারি করতে।
ওই ভদ্রমহিলা কিভাবে দেখেছেন?
গত
রেল স্টেশন কি অবস্থানে দেখেছেন?
মহিলা দেখেছেন অন্য একজন লোকের, বলতে গেলে তার বক্তব্য আমরা ইনকোয়ারি করে দেখছি, আমরা ওনাকেও জিজ্ঞাসাবাদ করছি যে সমস্ত জিনিসটা ইনকোয়ারি করেই বের করা হবে, কারণ আমরা পেয়েছি ওই মহিলার কাছ থেকেই, তো মহিলাও আমাদের কাছে আছে। তো সমস্ত জিনিসটা আমরা ইনকোয়ারি করে দেখছি কিভাবে গেল, কিভাবে আমাদের ইনফরমেশন আসলো। কিন্তু মেইন জিনিসটা হচ্ছে এখন প্রাথমিকভাবে সবচেয়ে প্রথম জিনিসটা হচ্ছে শিশুটা উদ্ধার হয়েছে এবং শিশুটা মার কোলে ফিরে এসেছে।
শিশুটার শারীরিক অবস্থা কেমন?
হ্যাঁ, শিশুটাকে মেডিকেল এক্সামিনেশন করা হয়েছে, শিশুটা এখন সুস্থ আছে।
যেহেতু বাচ্চাটিকে রেল স্টেশনে পাওয়া গিয়েছিল, সেই জায়গার মধ্যে কি
রেল স্টেশনের ভিতরে না, রেল স্টেশনের বাইরে একটি ভদ্রমহিলা।
কি মনে হয়, মানে এটা কি পাচারের উদ্দেশ্য ছিল শিশুটিকে?
এখন সমস্ত জিনিসটা তাদের স্টেটমেন্টটা ভেরিফাই করে দেখা হচ্ছে। হুম,
আপনারা হ্যাঁ, মূলত কাকে এখানে এনেছেন? মানে বাচ্চার মা বা বাবার কাকে?
বাচ্চার মা আছে, বাবা আছে, আর যেই যেই মহিলাটা আমাদেরকে হেল্প করেছে উনিও আছে। উনার স্টেটমেন্টও আমরা ভেরিফাই করে দেখছি উনি সত্য কথা বলেছেন কি, ওনার সিসিটিভি ফুটেজটাও আমরা দেখছি।
গতকাল
বাচ্চাটার বয়স কত হবে?
বাচ্চা তো এক বছর।
স্যার গতকাল যে জায়গাতে হয়েছে, মানে নিরাপত্তা বলয় এলাকা থেকে শিশু নিখোঁজ, সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ হয়ে গেছে গতকাল রাত্রে থেকে।
হুম হুম
মানে এই বিষয়টা আপনি একজন পুলিশ আধিকারিক হিসাবে কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
এখন তো বাচ্চা রিকভার, ইয়ে, বাচ্চা মিসিং হওয়ার আমরা তো ফোরটিন ফিফটিন আওয়ার্সের ভিতরেই বাচ্চাটা রিকভার করতে পেরেছি, এটা তো সবচেয়ে বড় জিনিস।